তো ময়দার অল্টারনেটিভ হিসেবে অনেক জিনিসই আপনি ব্যবহার করতে পারেন, সেটা যদি হেলদি না সেগুলো টেস্টিও। যেমন আপনি আটা ব্যবহার, হোল হুইট ব্যবহার করতে পারেন, সেটা থেকেও বেটার অপশন হচ্ছে আপনি মিলেটস ব্যবহার করতে পারেন, যেমন রাগি বা বাজরা বা জোয়ার ব্যবহার করতে পারেন, আপনি কিনোয়া ব্যবহার করতে পারেন, আপনি রাজগিরা ব্যবহার করতে পারেন, ইনফ্যাক্ট আপনি অ্যালমন্ড ফ্লোর বা কোকোনাট ফ্লোর ব্যবহার করতে পারেন। রিসেন্টলি রিসেন্টলি আমি একটা জায়গায় গেছিলাম যেখানে ওরা রুটি যে ব্যবহার করছে, রুটি কোকোনাট ফ্লোর বা নারকেল দিয়ে বানাচ্ছে, and this are very good, কারণ নারকেলে আছে আপনার গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, সেটাতে ফাইবার প্রচুর বেশি। তো নারকেল দিয়ে যদি আপনি রুটি বানাতে পারেন, is very good for health. তো তার সঙ্গে আপনি ইনফ্যাক্ট ওটসও ব্যবহার করতে পারেন, স্পেশালি আপনি রোল্ড ওটস বা স্টিল কাট ওটস ব্যবহার করতে পারেন। আমরা ওটস নিয়ে একটা ভিডিও বানিয়েছি, ডিটেল ভিডিও বানিয়েছি, আপনি সেটা গিয়ে দেখতে পারেন যে ওটস কী কী টাইপের হয় আর কোন ওটস আপনার জন্য ততটুকু হেল্পফুল না, আর কোন ওটস আপনি ব্যবহার করবেন। তো আপনি যদি পিৎজা, মোমো, পাস্তা, নুডলস এগুলো খেতে ভালোবাসেন, তো এটা আপনি ডেইলি খাবেন না, কারণ এগুলো ময়দা দিয়ে তৈরি, এগুলো ডেইলি খেলে আপনার বা ক্রনিক্যালি খেলে আপনার স্বাস্থ্যের পক্ষে সেটা হানিকারক হবে। তো once in a while very occasionally আপনি নিতে পারেন, তার থেকেও বেটার অপশন হবে এগুলো আট ময়দার পরিবর্তে যদি আপনি হেলদি অপশন চুজ করতে পারেন, এগুলো যেমন কিনোয়া বা মিলেটস বা ragi, এগুলো দিয়েও কিন্তু নুডলস, পাস্তা, মোমো এগুলো বানানো যায়। ইনফ্যাক্ট আজকাল অনেক আউটলেট আছে, অনেক রেস্টুরেন্ট আছে যেগুলোতে এগুলো পাওয়া যায়। ইনফ্যাক্ট আজকাল অনেক এয়ারপোর্টেও আছে, স্পেশালি আমি বলবো ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এয়ারপোর্টে এই মিলেট বেসড অপশন প্রচুর পাওয়া যায়। অনেকগুলো কর্নার আছে ওখানে যেখানে মিলেট বেসড অপশন অনেক। ইনফ্যাক্ট আপনি মিলেট ইডলি নিতে পারেন, মিলেট দোসা নিতে পারেন, মিলেট দিয়ে সব কিছু, ইভেন সুইটস, মোমো, পাস্তা সব কিছু আপনি পাওয়া যায় মিলেট। তো this are all very healthy options. তো এই হেলদি অপশনগুলো যদি আপনি চুজ করছেন ওভার maida বেসড অপশন, সেটা আপনার ট্রিমেন্ডাস হেলথ বেনিফিট, আপনার এনার্জি লেভেল সাস্টেইন থাকবে, আপনার সবসময় উজ্জীবিত মনে হবে, আপনার কাজ করার ইচ্ছে সবসময় বেশি থাকবে, আপনার ডাইজেশন বেটার হবে, আপনার কনস্টিপেশন থাকবে না, আপনার গ্যাস অম্বলের সমস্যা থাকবে না, আপনার ওজন নিয়ন্ত্রিত থাকবে এবং হার্টের জন্য সেটা ভালো, কারণ সেটা ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রিত রাখছে, আপনার ব্যাড কোলেস্ট্রল সেটা নিয়ন্ত্রিত রাখছে, তার জন্য হার্ট হেলথের জন্য ভালো, আপনার ইভেন ফ্যাটি লিভারও সেটা প্রিভেন্ট করছে এবং আপনার ইনফ্লেমেশনও আলটিমেটলি প্রিভেন্ট করছে। ইনফ্লেমেশন আমরা জানি আমাদের ক্রনিক রোগের জন্য কিন্তু ইনফ্লেমেশন দেয়। তো তার জন্য এই অপশনগুলো যদি আপনি নিচ্ছেন, এই হেলদি অপশনগুলো, সেই অপশনগুলো যে শুধু হেলদি না, সেগুলো ইভেন টেস্টিও। তো it will add a value to your diet.